সালমান খান, শাকিব খান, আমির খান, সালমান খান, সালমান খান, সালমান খান, শাহরুখ খান, আমির খান, শাকিব খান, সালমান খান, আরিফ খান, শাকিব খান,
এইসব খানের বংশধর হ্যাঁ,
সালমান খান, শাকিব খান, আমির খান।
মানে আজাইর একটা জিনিস তুমি দেখো, যেডি আছে হিরো আছে, শাকিব খান, সালমান খান, আমিন খান, সিয়াম খান, আরশ খান, আর কি ফারিন খান, নায়িকা ফারিন, আর কি কি এনে কি পাইলো বলাবান, হয়তো অভিনেতা না এরা হইতে দিছে লাতু খান।
ভেবেছিলাম তুমি ছাড়া জীবন।
মান্নার কোনো খান মান নাই, মান্না মান্না।
হুম
আসলাম তালুকদার, মান্না,
লাস্টে তো কোনো খান মান নাই,
না, অন্য খান মানে টাইম আছে।
মান্না খেলে নামটা কি পাগলা মান্না এক নাম।
এক নাম মান্না।
শাকিব খান, ওমর খান, তমুক খান, আর মান্না মান্নাই।
হুম
নামের আগে বেশি কিছু নাই। মোহাম্মদ মান্নান না, ডিপজল, ডিপজলের কোনো ই নাই, ডিপজল মান্না মান্নাই।
ডিপজল, মিশা সওদাগর,
ডাইরেক্ট ডিপজল।
মিশা সওদাগর, কয়েকটা আনকমন নাম, ডিপজল, মিশা সওদাগর, মান্না। মানুষের নাম মান্না নয়
মান্না মান্নান দুইটাই হয়।
তো, এমনি মানুষের নাম আমি পাইছি, আমার এক ফুবার নামই মান্না, মান্না নাম পাইনি,
মান্না আছে, মান্না আছে, মান্নান আছে।
মান্না নাম নাই
আছে কিন্তু কম পাইছি।
বোধহয়। দেখতাছি মান্না একজন আসছিলই, ও তারপরে প্রশ্ন করে বহে যে মান্নার নাম আমি পাই নাই।
মান্না বলে নাম নেই, ই মান্নার নাম আছে সজীব বন্ধু
হকশো এটা কেন নাম নাই, এটা আনকমন হতে পারে, কিন্তু মান্না এটা আনকমন, এটা তো পুরাতন নাম।
রুগনি গদে এর নাম আছে গদে।
গদে তো এইবারে এইবারে।
হরিপদ এরকম নাম আছে।
এই যে যারা না বুঝবো, যারা না শুনছে না বুঝবো, তারা গদে গদে কি না।
লাতু পোলার নাম নাকি হরিপদ।